আওয়ামী লীগের বিরুদ্ধে ষড়যন্ত্রের শেষ নেই। জন্মের পর থেকে অনেকবারই ষড়যন্ত্র হয়েছে। যখনই কোনো সামরিক শাসন এসেছে, যখনই কোনো অনির্বাচিত সরকার এসেছে, তাদের টার্গেটই হচ্ছে আওয়ামী লীগ। কারণ আওয়ামী লীগ হচ্ছে জনগণের দল। আওয়ামী লীগকে রাজনীতির বাইরে রাখার জন্য, নির্বাচনের বাইরে রাখার জন্য বহুবার বহুবার বহু সরকার বহু চেষ্টা করেছে, বহু ষড়যন্ত্র করেছে, কিন্তু কোনো সময় সফল কাম হয়নি। কারণ সাধারণ মানুষের দল আওয়ামী লীগ, সাধারণ মানুষকে আওয়ামী লীগকে রক্ষা করেছে। ইস্কান্দর মির্জা ষড়যন্ত্র করেছে, আইয়ুব খান করেছে, ইয়াহিয়া খান মুক্তিযুদ্ধের সময় আওয়ামী লীগকে নিষিদ্ধ করে উপনির্বাচন করেছে। জিয়াউর রহমানের সময়ে আওয়ামী লীগের উপরে স্টিমরোলার চালানো হয়েছে, বঙ্গবন্ধুর নাম নিতে দেওয়া হয়নি। এরশাদের আমলে 1/11-এর সময়, কোন সকল সময় অর্থাৎ হয় সামরিক শাসক নতুবা সামরিক বাহিনী কর্তৃক সমর্থিত কোনো অনির্বাচিত সরকার সব সময়ই আওয়ামী লীগকে রাজনীতির বাইরে রাখার, নির্বাচনের বাইরে রাখার চেষ্টা করে, কিন্তু সফল হতে পারেনি। কখনো কাউকে দিয়ে নিবন্ধনের এই চেষ্টা করা হয়েছে, বারবার চেষ্টা করা হয়েছে আওয়ামী লীগ ভেঙে আরেকটি আওয়ামী লীগ করার জন্য, যাকে আমি বলি মেড ইন জিঞ্জিরা। এইবারও একটা ষড়যন্ত্র আছে, ষড়যন্ত্র আছে মেড ইন জিঞ্জিরা আওয়ামী লীগ করে, অথবা আওয়ামী লীগ নামে কোনো দল নিবন্ধিত করে আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রাখার, মূল আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রাখার ষড়যন্ত্র আছে এবং তা চলছে বিভিন্নভাবে, বিভিন্নভাবে। আওয়ামী লীগ নামে একটা সংগঠন রাখতে চায় ওরা, কিন্তু মূল নেতৃত্ব নয়, মূল আওয়ামী লীগ নয়। কারণ বহির্বিশ্বকে বোঝাতে চায় যে আওয়ামী লীগকে নিয়ে আমরা নির্বাচন করেছি, কিন্তু কোনো ফল হবে না। আওয়ামী লীগ মেড ইন জিঞ্জিরা দিয়ে আওয়ামী লীগের জায়গা পূরণ করা যাবে না। আওয়ামী লীগের নেতা কর্মীরা ওই মেড ইন জিঞ্জিরায় বিশ্বাস করে না। যত নির্যাতনই হাসুক, যতই ষড়যন্ত্রই হোক, আওয়ামী লীগ নেতাকর্মীরা বঙ্গবন্ধু পরিবারের বাইরে গিয়ে, শেখ হাসিনার বাইরে গিয়ে আওয়ামী লীগ চিন্তা করতে পারে না, মেনে নিতে পারে না, পারবে না কোনোদিন না।
আওয়ামী লীগ মেইড ইন জিঞ্জিরা কোনোদিনই সফল হবে না, হয়নি। যারা যারা আওয়ামী লীগের বিকল্প আওয়ামী লীগ করার চেষ্টা করেছেন 1960-এর দশকে একবার চেষ্টা হয়েছিল, তারা ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হয়েছে। 75-এর পরে, বঙ্গবন্ধু হত্যার পরে মিজানুর রহমান চৌধুরীর নেতৃত্বে মিজান লীগ করা হয়েছিল। ইতিহাস আমরা সবাই জানি। এবং সেইখানে আওয়ামী লীগের বেশিরভাগ সিনিয়র নেতারা যোগদান করেছিলেন, যারা বঙ্গবন্ধুর মন্ত্রিসভার সদস্য ছিলেন। পরবর্তীতে তারা মুস্তাকের মন্ত্রিসভার সদস্য শপথ নিয়েছিলেন, তারা যোগদান করেছিলেন, ফেল করেছে। তারপরে 1/11-এর সময় সংস্কারবাদী সৃষ্টি করা হয়েছে। সিনিয়র নেতারা তোফায়েল আহমদ, আব্দুর রাজ্জাক, আমির হোসেন আমু, সুরঞ্জিত সেনগুপ্ত, তাদের নেতৃত্বে সৃষ্টি হয়েছে, সংস্কারবাদী সাজানো হয়েছে। শেখ হাসিনাকে বাদ দিয়ে আওয়ামী লীগ করার চেষ্টা করা হয়েছে, ফেল করেছে। ওই দিন শুনলাম কি উজ্জ্বল না কি নামে এক লোকে, সে নাকি আওয়ামী লীগের নিবন্ধনের জন্য আবেদন করেছে, লীগ লিখেছে রস্বইকার, কারণ তাকে দিয়ে এটা করার একটা নিবন্ধন দেওয়ার জন্য। এখনও নির্বাচন কমিশন কোনো সিদ্ধান্ত নেয়নি। হাস্যকর বিষয়, কোথাকার এক লোক এসে আওয়ামী লীগ নামে নিবন্ধন চায়। আবার আরেকটা সাউন্ড দেওয়া হচ্ছে রিফাইন্ড আওয়ামী লীগ। রিফাইন্ড আওয়ামী লীগ আবার কি? আওয়ামী লীগের রিফাইন্ডের কি আছে? আওয়ামী লীগ তো আওয়ামী লীগই আছে, তার নেতা শেখ হাসিনা। আওয়ামী লীগের নেতা শেখ হাসিনা, এক এবং একক নেতা শেখ হাসিনা। শেখ হাসিনার সিদ্ধান্তই চূড়ান্ত। শেখ হাসিনা যাকে চাইবেন তাকে নেতৃত্ব দিবেন। প্রয়োজনে তিনি হয়তো আগামী সময়গুলোতে দলকে সংগঠিত করার জন্য একটি ওয়ার্কিং টিম করতে পারেন, কাউকে দায়িত্ব দিতে পারেন, কিন্তু শেখ হাসিনাকে মাইনাস করি, বঙ্গবন্ধু পরিবারকে মাইনাস করে যারা রিফাইন্ড আওয়ামী লীগ, জিঞ্জিরা মেড আওয়ামী লীগ চিন্তা করছেন, তারা আহাম্মকের মহাস্বর্গে বাস করছেন। মহাস্বর্গে কোনোদিন এই চেষ্টা সফল হবে না, হতে পারে না। মানুষ, সাধারণ মানুষ আওয়ামী লীগের সাধারণ কর্মীতা হতে দিবে না। সুতরাং সাধু সাবধান। আওয়ামী লীগ মেড ইন জিঞ্জিরা দিয়ে কোনো কাজ হবে না। আওয়ামী লীগ মেড ইন জিঞ্জিরা এই দেশের আওয়ামী লীগের নেতাকর্মীরা মেনে নিবে না।
সুতরাং আবার সাধু সাবধান। ওইসব ষড়যন্ত্র করে আওয়ামী লীগকে মাঠের বাইরে রাখা যাবে না, জেলে পুরে রাখা যাবে না। নির্বাচনটা হোক, প্রমাণ হয় যে এখন কেউই আওয়ামী লীগকে, আমি শুনি কেউ কেউ বলে আমার হাসি পায় যে আওয়ামী লীগ নাকি প্রার্থী দিতেই পারবে না। আওয়ামী লীগের প্রার্থী হওয়ার অভাব নেই। অন্ততপক্ষে একটি আসনে 5 থেকে 10 জন প্রার্থী হবে, বরং প্রার্থী নির্ধারণ করাই কঠিন হয়ে যাবে। কোনো ষড়যন্ত্র, কোনো নির্যাতনই আওয়ামী লীগকে দূরে রাখতে পারবে না। আওয়ামী লীগের প্রার্থীর অভাব হাসি পায়। ঢাকায় বসে বসে টেলিভিশনে টকশো করে দেশের খবর, দেশের অবস্থা যাচাই করা হয়। মাঠে আসো, এসব খবর নাও, দেখো কি হয়। অথবা মানুষ কি বলছে কান পেতে শোনো। বিভিন্ন চ্যানেলে, বিভিন্ন ইউটিউব চ্যানেলে মানুষ তার মতামত দিচ্ছে, বলছে আমরা ভুল করেছিলাম শেখ হাসিনাকে সরিয়ে। ওরা বলছে মানুষ, সাধারণ মানুষ, শেখ হাসিনা আমলে ভালো ছিলাম, আওয়ামী লীগের আমলে ভালো ছিলাম। প্রতিটি জরিপেই বিবিসি বলুন, ভয়েস অফ আমেরিকা বা ডয়েচে ভেলে, প্রতিটি প্রতিবেদনে জরিপেই দেখা যাচ্ছে আওয়ামী লীগ সবার চেয়ে এমন পর্যায়ে এগিয়ে আছে, তাদের আশেপাশে কেউ নেই। আর ওই যে ক্লাউন পার্টি, যারা ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখে, ক্লাউন পার্টির প্রত্যেকটার জামানত যাও, একটাও জামানত নিয়ে ফিরতে পারবে না। এবং সত্যি কথাটাই বলেছে সার্জিস আলম যে নতুন বন্ধু, এই বর্তমান নতুন বন্দোবস্তে যেতে হলে পুরাতন বন্দোবস্তের মাধ্যমে জিততে হবে, নতুবা কারো সিকিউরিটি ফিরে আসবে না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মেড ইন জিঞ্জিরা আওয়ামী লীগ একটা হাস্যকর বিষয়, ওইসব দিয়ে কোনো কাজ হবে না।